বোর্ডিং করলে বোর্ডিং এর বাচ্চা মরবে না সে সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাকে যে আপনারা বোর্ডিং কিভাবে করবেন এবং বোর্ডিং করতে কি লাগে এবং বোর্ডিং এর খাদ্য কি দিবেন এবং কিভাবে বোর্ডিং করলে বোর্ডিং এর বাচ্চা মরবে না সে সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ ফজল রাব্বি, তো সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা যেখানে অবস্থান করছি এখানে পনেরো দিন বয়সের বারোশো বাচ্চা রয়েছে যেগুলা বোর্ডিং চলতেছে। বর্তমান বয়স পনেরো দিন। আপনারা জানেন যে একটা বাচ্চা বোর্ডিং শেষ হয় বাইশ দিনের মাথায়। বাইশ দিন আগ পর্যন্ত আপনার আবদ্ধভাবে রাখতে হয় পানির উপরে। পানিতে বাইশ দিন আগে কিন্তু পানিতে নামানো যায় না। সেক্ষেত্রে যেহেতু বোর্ডিংয়ের শেষ হলো বাইশ দিনের মাথায়, সেক্ষেত্রে আপনারা কি করতে হবে, যখন আপনি বোর্ডিংয়ের বাচ্চাটা নেবেন সেক্ষেত্রে নিয়ে আপনাকে ঘরের যে বোর্ডিং ঘরটা যে আছে ঘরটা বাঁধার পরে ঘরটা একটা শুকনো জায়গায় বাঁধতে হবে, যাতে বাচ্চারা গেলে বাচ্চারা না ভিজে যায়। আর যে জায়গায় আপনি ঘর থেকে বাইরে রাখবেন সে জায়গাটা যাতে পরিষ্কার এবং শুকনো একটা জায়গা হয়, যাতে পানি যখন বাচ্চাকে আপনি খাবার দিবেন, খাবার দেওয়ার পানি যখন খাবে পানিটা পরে যাতে বাচ্চারা সহজে যাতে জায়গাটা না ভিজে সেরকম একটা জায়গা ব্যবস্থা করবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি যে বাচ্চারা খাবার পরে পানিটা খাবার পরে যে সমস্যাটা হয় পানি পড়ার পরে যে বা বাচ্চাদের পানিটা লাগে শরীরে, সেই কারণে কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে মারা যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা অধিকাংশ ভুল যেটা করেন যে ঠিক মতো ঘর বাঁধতে পারেন না বা ঘরে যে করণীয় আছে সম্পূর্ণরূপে আপনারা ঘরটা ঠিক মতো করতে পারেন না। সেক্ষেত্রে ঘরের যে নিচে যে জায়গাটা আছে নিচে যে কি করবেন সেটা আপনারা করতে পারেন না বলে ঠিক মতো, সেই জন্য বাচ্চা মারা যায়, পরে কিন্তু আমাদের হ্যাচারির দোষ হয়। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনারা যা করবেন, ঘরের ভিতরে যে আছে ঘরটাকে আপনারা বন দিয়ে সুন্দরভাবে শুকনো জায়গায় বন দিয়ে আপনারা বিছিয়ে দিবেন, যাতে বাচ্চাটা ভিজা তরল জাতীয় না হয় বাচ্চাটা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা চলুন খাবারের ক্ষেত্রে আসি। আমরা যদি খাবারের ক্ষেত্রে চলে যাই তাহলে আপনাকে প্রথম যেটা আছে আপনার গুঁড়ো পিঠ যেটা আছে, নারী বা কাজী পিঠ, দুইটা পিঠে তো যে কোনো একটা আছে, আপনি একটা গুঁড়ো পিঠটা যে আছে ওইটা খাওয়াবেন একটা বস্তা যতদিনই যা যতদিন চললো ততদিন খাওয়াবেন। পরবর্তীতে আপনি যখন বাচ্চাটা বড় হবে একটু আপনি তখন মোটা পিঠটা আনবেন এবং পরে আর জিরো চিকন পিঠ খাওয়ানো যাবে না, পরে মোটা পিঠ খাওয়াতে হবে। আর যদি পানির যে ব্যবস্থা আছে, আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে কমসে কম একশো বাচ্চার পিছনে যাতে একটা পানির ড্রাম থাকে, এর কম দেবেন না কখনো।
যাতে বাচ্চাটা সুন্দরভাবে পানিটা খাইতে পারে। পানি খাওয়ার সময় যাতে বাচ্চাটা জাম না যায়, জাম না হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে যখন পানিটা খাইতে যাবে যখন পানির পাত্র যাতে কম না থাকে। আর পাত্রটা যখন আপনি পানির পাত্রটা যখন দিবেন তখন সবসময় চেষ্টা করবেন কি, সবসময় চেষ্টা না অবশ্য অবশ্য দিতেই হবে আবশ্যক, যেন আপনার পানি যেন পাত্রটা আছে, পাত্র যে খালি জায়গাটা আছে যেখানে পানিটা আসে ওইখানে আপনারা কাপড় দিয়ে চারদিক দিয়ে পেঁচিয়ে রাখবেন, যাতে কাপড়টা থেকে পানিটা শুষে খেতে পারে। আর যদি অন্যথা কি হয় যে যদি আপনি কালি পটটা দিয়ে দেন বা পাত্রটা দিয়ে দেন, সেক্ষেত্রে হবে কি যে হাঁসের বাচ্চারা যখন পানি খাইতে যাবে তখন শরীরটা ভিজে যাবে। আর বর্তমানে যদি বোর্ডিং এর ক্ষেত্রে বাচ্চারা ভিজলেই সমস্যা, সেক্ষেত্রে আপনারা খুব সতর্ক থাকবেন যে বাইরে বোর্ডিং এ যে বাচ্চারা করতে যাবেন যখন বাচ্চারা শরীরে যাতে পানি না লাগে, অবশ্যই এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, এবার চলুন আপনার খাবারটা কিভাবে দেবে সে সম্পর্কে আপনাদেরকে জানি। আপনার খাবারটা দেওয়ার নিয়ম হলো যে আপনারা যখন খাবারটা একটা নিচে একটা পলিথিন বা যে মোটা কাপড়টা পলি যেটা আছে মোটা পলিটা ওইটা দিবেন, ওইটা দিয়ে লম্বাভাবে আপনারা বিছিয়ে খাবারটা দিয়ে দিবেন, যাতে যাতে খাবারটা সুন্দরভাবে হাঁসের বাচ্চা নিজ দায়িত্বে খাইতে পারে, যাতে খাওয়ার ক্ষেত্রে যাতে বা পলিটা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়। পলিটা দিলে এমনকি পানিতে ভিজে গেল বা এরকম যাতে কোনো কিছু না হয়, ওটা খেয়াল রাখবেন আপনারা। সর্বোচ্চ যে আপনারা সবসময় যেটা খেয়াল রাখবেন যে বোর্ডিং এর বাচ্চা যাতে পানিতে না ভিজে, ওইটা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি জায়গার ক্ষেত্রে আসি, আপনার এমন একটা জায়গা ঠিক করতে হবে যেখানে আবহাওয়া খুব ঠান্ডা এবং কোনো রৌদ্র তাপমাত্রা অত বেশি না আসতে পারে, যেভাবে মানে সামাজিক একটা পরিবেশে আপনি হাঁসের বাচ্চাটা বোর্ডিং করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এভাবে যদি আপনারা করতে পারেন ইনশাল্লাহ বাচ্চা আশা করি মরবে না। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা বোর্ডিং করতে পারেন না বা বোর্ডিং করতে ভয় পান তারা আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। কিভাবে আপনারা বোর্ডিং করবেন, কিভাবে বোর্ডিং করলে বাচ্চা মরবে না, সম্পূর্ণ পরামর্শ ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো, বাদ বাকি আল্লাহ ইচ্ছা। প্রিয় ভিউয়ার্স, যাদের এই বোর্ডিং এর বাচ্চারা প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, কল করে বিস্তারিত আপনারা জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।